জান্নাত এতটা পরিমাণ শান্তিদায়ক জায়গা, কোন কাজ করলে কোন জান্নাত পাওয়া যাবে ছোট্ট আকারে একটু বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের সন্ধান দিব না যেই কাজটা করলে পরে রব্বুল আলামিন তোমাদের মৃত্যুর পরে তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দান করছেন। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোন কাজ করলে কোন জান্নাত পাওয়া যায়? এক নাম্বার জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। এক নাম্বার জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। কোন কাজ করলে আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতুল ফেরদাউস কারা পাবে? দুনিয়ার জিন্দেগিতে যারা আমিলুস সলিহাতের কাজ করবে, দুনিয়ার জিন্দেগিতে যারা নেক কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কি চাই না? একটু জোরে বলেন না, যেতে চাই কি চাই না? সবাই আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই, সবচাইতে ভালো এবং বড় জান্নাত। দুই নম্বর জান্নাত জান্নাতুন নাঈম। এই জান্নাতে কোন কাজ করলে যেতে পারবেন? ওয়াসসাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈমিন সুল্লাতুম মিনাল আউয়ালিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতুন নাঈম কারা পাবে? দুনিয়ার জিন্দেগিতে যারা ডান পথে চলবে, একমাত্র সত্যের পথে যারা দুনিয়ার জিন্দেগিতে চলবে, দুনিয়ার জিতে যারা অগ্রগামী হয়ে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন জান্নাতুন নাঈম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো সকলে জান্নাতে যেতে চাই কি চাই না ভাই? সকলে জান্নাতে যেতে চান? দেখে আল্লাহর নামের একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। এটা আওয়াজ হলো? জান্নাতে যাওয়ার জন্য এই তাকবীর দিয়ে জান্নাতে যাবেন। গলা পরিষ্কার করেন তো ভাই, পরিষ্কার করেন সকলে। দেখে আল্লাহর নামে দুইটা হাত তুলে একটা তাকবীর দেই, হাত তোলেন সকলে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখন মনে হচ্ছে জান্নাতে যেতে পারবেন। ঈমানের যে অবস্থা হয় আমাদের, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, পড়ি আমিন। আমার ভাইরা, তিন নাম্বার জান্নাত দারুস সালাম কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দারুস সালাম কারা পাবে? ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা কদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতুন নাঈম কারা পাবে? দারুস সালাম কারা পাবে? দুনিয়ার জিন্দেগিতে যারা সিরাতুল মুস্তাকিমের পথে চলবে, দুনিয়ার জিন্দেগিতে যারা সরল সোজা পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমি আল্লাহ তাদেরকে দারুস সালাম নামক জান্নাত দান করব। সুবহানাল্লাহর জোর হারে গেছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, চার নাম্বার জান্নাত জান্নাতুল খুলদ কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতি উইদাল মুত্তাকুনা কানাত লাহুম জাযাআও ওয়া মাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতুল খুলদ কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা দুনিয়ার জিন্দেগিতে যারা মুত্তাকি হয়ে চলে, একমাত্র আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ ভীরু হয়ে যারা দুনিয়ার জিন্দেগিতে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল খুলদ নামক জান্নাত দান করে দিবে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, পাঁচ নাম্বার জান্নাত জান্নাতুল আলিয়া কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতুন জান্নাতুল আলিয়া কারা পাবে? দুনিয়ার জিন্দেগিতে যারা সব সময় ভালো কাজের আঞ্জাম দেয়, সব সময় ভালো কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুল আলিয়া। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ছয় নম্বর জান্নাত জান্নাতুল আদল কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতুন আদল কারা পাবে? দুনিয়ার জিন্দেগিতে যারা নিজের জান এবং মাল আল্লাহর জন্য যারা কুরবানি করে দেয়, একমাত্র আল্লাহর জন্য যারা লড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুন আদন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাত নাম্বার জান্নাত আমি সংক্ষেপে সবগুলো বর্ণনা দিচ্ছি, কোন কাজ করলে কোন জান্নাতে যেতে পারবেন। সাত নাম্বার জান্নাত জান্নাতুল মাওয়া। এই জান্নাতে আপনি যেতে গেলে কোন কাজ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গাতে কত সুন্দর করে বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। বলেন আল্লাহু আকবার। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভাইরা, আট নাম্বার জান্নাত দারুল করার কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতাউন ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জান্নাতটা কারা পাবে? মান আমিলা সাইয়্যাতান ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সকল ব্যক্তি জান্নাতুল দারুল কোরআনে প্রবেশ করবে। দুনিয়ার জিন্দেগিতে তারা একটাই চিন্তা করবে, দুনিয়ার জিন্দেগিতে আমার কতদিনের জন্য, কিছুদিন পরেই তো আমার মৃত্যু হয়ে যাবে। একমাত্র এমন চিন্তা যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছি দারুল করার। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? সবাই যেতে চান জান্নাতে? সবাই আমরা জান্নাতে যেতে চাই।
জান্নাত এত সুন্দর হবে, জান্নাতের মধ্যে যে সকল মানুষগুলো যাবে পাগল পারা হয়ে যাবে তারা জান্নাতের মধ্যে ঢোকার জন্য।
জান্নাত এত সুন্দর হবে, জান্নাতের মধ্যে যে সকল মানুষগুলো যাবে পাগল পারা হয়ে যাবে তারা জান্নাতের মধ্যে ঢোকার জন্য।
জান্নাতের গেটগুলো এত সুন্দর হবে, মানুষগুলো জান্নাতে যাওয়ার পূর্বে জাহান্নাম থেকে যখন কিছু মানুষ অথবা কিয়ামতের ময়দানে হোক, মানুষগুলো যখন জান্নাতে যাওয়ার জন্য যখন দৌড় মারবে, একের পরে এক দৌড়াতে দৌড়াতে যখন জান্নাতের গেট থাকে না, আমাদের মাহফিল যখন হয় বড় বড় মাহফিল দেখা যায় কয়েকটা গেট থাকে মাহফিলে, থাকি থাকে না ভাই?
জান্নাতের গেটগুলো এত সুন্দর হবে, মানুষগুলো জান্নাতে যাওয়ার পূর্বে জাহান্নাম থেকে যখন কিছু মানুষ অথবা কিয়ামতের ময়দানে হোক, মানুষগুলো যখন জান্নাতে যাওয়ার জন্য যখন দৌড় মারবে, একের পরে এক দৌড়াতে দৌড়াতে যখন জান্নাতের গেট থাকে না, আমাদের মাহফিল যখন হয় বড় বড় মাহফিল দেখা যায় কয়েকটা গেট থাকে মাহফিল, থাকে থাকে না ভাই, জান্নাতের অনেক কয়টা গেট থাকবে।
তো জান্নাতের অনেক কয়টা গেট থাকবে। প্রথম গেটে যখন তারা যাবে, যাওয়ার পরে দেখতে পাবে এত সুন্দর বিলাসবহুল জায়গা, এত সুন্দর জায়গা সেখানে পৃথিবীতে তারা কোনোদিন দেখে নাই।
প্রথম গেটে যখন তারা যাবে, যাওয়ার পরে দেখতে পাবে এত বিলাসবহুল জায়গা, এত সুন্দর জায়গা সেখানে পৃথিবীতে তারা কোনোদিন দেখে নাই।
জান্নাতের চারিদিকে, গেটের চারিদিকে থাকবে বিশাল বিশাল সোফা, বিশাল বিশাল খাট, বহুত আইটেমের খাবার থাকবে।
জান্নাতের চারিদিকে, গেটের চারিদিকে থাকবে বিশাল বিশাল সোফা, বিশাল বিশাল খাট, বহুত আইটেমের খাবার থাকবে।
এইগুলো দেখার পরে পুকুর দেখবে, ঝর্ণা দেখবে, এত সুন্দর সুন্দর কিছু দেখবে, তারা চিন্তা করবে মনে হয় এটাই জান্নাত।
এইগুলো দেখার পরে পুকুর দেখবে, ঝর্ণা দেখবে, এত সুন্দর সুন্দর কিছু দেখবে, তারা চিন্তা করবে মনে হয় এটাই জান্নাত।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
চিন্তা করে তারা অবাক হয়ে যাবে।
চিন্তা করে তারা অবাক হয়ে যাবে।
বিভিন্ন জন খাটে শুয়ে পড়বে, কেউ সোফায় বসে পড়বে।
বিভিন্ন জন খাটে শুয়ে পড়বে, কেউ সোফায় বসে পড়বে।
এক পর্যায়ে ফেরেশতারা তাদেরকে বলবে, আরে মিয়া, এটা জান্নাত না, এটা তো জান্নাতের একটা গেট মাত্র, সামনে আগাও, সামনে জান্নাত আছে।
এক পর্যায়ে ফেরেশতারা তাদেরকে বলবে, আরে মিয়া, এটা জান্নাত না, জান্নাতের একটা গেট মাত্র, সামনে আগাও, সামনে জান্নাত আছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সামনের দিকে যখন এগোতে লাগবে আবার ছুটতে থাকবে।
সামনের দিকে যখন এগোতে লাগবে আবার ছুটতে থাকবে।
কয়েকটা গেট অতিক্রান্ত হওয়ার পরে আবার যখন আরেকটা গেটে যাবে, যাওয়ার পরে ওই জায়গাতে দেখবে অনেক সুন্দর সুন্দর সোফা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
কয়েকটা গেট অতিক্রান্ত হওয়ার পর আবার যখন আরেকটা গেটে যাবে, যাওয়ার পর ওই জায়গাতে দেখবে অনেক সুন্দর সুন্দর সোফা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
তারা সেইগুলো দেখার পরে পাগল পারা হয়ে যাবে, আরে এটাই মনে হয় নিঃসন্দেহে জান্নাত।
তারা সেইগুলো দেখার পরে পাগল পারা হয়ে যাবে, আরে এটাই নিঃসন্দেহে জান্নাত।
এই জান্নাতের আশেপাশে যখন তারা চলে যাবেন, যাওয়ার পরে গেটের সামনে বিভিন্ন জন শুয়ে পড়বেন, কেউ খাওয়া দাওয়ায় বসে পড়বেন, কেউ বা বিভিন্ন রকম গল্প গুজবে মুগ্ধ হয়ে যাবেন।
এই জান্নাতের আশেপাশে যখন তারা চলে যাবে, যাওয়ার পরে গেটের সামনে বিভিন্ন জন শুয়ে পড়বেন, কেউ খাওয়া দাওয়ায় বসে পড়বেন, কেউ বা বিভিন্ন রকম গল্প মুগ্ধ হয়ে যাবে।
ফেরেশতারা বলবেন, মিয়া, এটা তো তোমাদের জান্নাত নয়, জান্নাত এর চাইতে অনেক অনেক গুণ বেশি সুন্দর।
ফেরেশতারা বলবেন, মিয়া, এটা তো তোমাদের জান্নাত নয়, জান্নাত এর চাইতে অনেক অনেক গুণ বেশি সুন্দর।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবার সামনের দিকে এগোতে থাকবে।
আবার সামনের দিকে এগোতে থাকবে।
জান্নাতের গেট যদি এত সুন্দর হয়, এখন বলেন জান্নাতটা কত সুন্দর হতে পারে?
জান্নাতের গেট যদি এত সুন্দর হয়, এখন বলেন জান্নাতটা কত সুন্দর হতে পারে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
ইচ্ছা করে না?
একটু চিৎকার দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। জান্নাতে সবাই যেতে চান তো ইনশাআল্লাহ?
জান্নাতে সবাই যেতে চান তো ইনশাআল্লাহ।
আমার ভাইরা, জান্নাতের মধ্যে যখন মানুষগুলো চলে যাবে,
আমার ভাইরা, জান্নাতের মধ্যে যখন মানুষগুলো চলে যাবে,
জান্নাতের মধ্যে শুক্রবারে একটা বিশাল বাজার বসে, হাট বসে।
জান্নাতের মধ্যে শুক্রবারে একটা বিশাল বাজার বসে, হাট বসে।
সেই জায়গাতে বিভিন্ন রকমের মানুষগুলো জান্নাতের মধ্যে যাওয়ার পরে সেই জায়গাতে বিভিন্ন জায়গা থেকে দেখতে পাবে অনেক রকমের মানুষজন সেখানে বসে আছে।
সেই জায়গাতে বিভিন্ন রকমের মানুষগুলো জান্নাতের মধ্যে যাওয়ার পরে সেই জায়গাতে বিভিন্ন জায়গা থেকে দেখতে পাবে অনেক রকমের মানুষজন সেখানে বসে আছে।
হাটের মধ্যে বিভিন্ন লোকগুলো চলে যাবেন, যাওয়ার পরে হাটের মধ্যে একটা দক্ষিণ দিক থেকে একটা সুন্দর একটা বাতাস আসবে।
হাটের মধ্যে বিভিন্ন লোকগুলো চলে যাবেন, যাওয়ার পরে হাটের মধ্যে একটা দক্ষিণ দিক থেকে একটা সুন্দর একটা বাতাস আসবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই বাতাসটা যখন এতটা পরিমাণ এতটা পরিমাণ সুগন্ধি হবে, প্রত্যেকটা মানুষের জামা এবং শরীরগুলো সুগন্ধে যুক্ত হয়ে যাবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই বাতাসটা যখন এতটা পরিমাণ এতটা পরিমাণ সুগন্ধি হবে, প্রত্যেকটা মানুষের জামা এবং শরীরগুলো সুগন্ধি হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মানুষগুলো যখন বাজার শেষ করে গল্প গুজব বা আড্ডা শেষ করে যখন স্ত্রীর কাছে চলে যাবে, স্ত্রীর কাছে যাওয়ার পরে স্ত্রীকে ডেকে বলবে, ও আমার স্ত্রী।
শুধু তাই নয়, এই মানুষগুলো যখন বাজার শেষ করে গল্প গুজব বা আড্ডা শেষ করে যখন স্ত্রীর কাছে চলে যাবে, স্ত্রীর কাছে যাওয়ার পরে স্ত্রীকে ডেকে বলবে, ও আমার স্ত্রী।
স্ত্রী সঙ্গে সঙ্গে ডেকে বলবে, ও আমার প্রাণের স্বামী রে, এতদিন পর্যন্ত একসাথে থাকলাম, চেহারার কোনো উন্নতি পাইলাম না, কিন্তু আজকে তুমি বাজার থেকে এসে কেন জানি তোমার চেহারা অনেক অনেক গুণ পরিবর্তন সুন্দর হয়েছে।
স্ত্রী সঙ্গে সঙ্গে ডেকে বলবে, ও আমার প্রাণের স্বামী এতদিন পর্যন্ত একসাথে থাকলাম, চেহারার কোনো উন্নতি পাইলাম না, কিন্তু আজকে তুমি বাজার থেকে এসে কেন জানি তোমার চেহারা অনেক অনেক গুণ পরিবর্তন সুন্দর হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। এই বাতাসের কারণে আপনার চেহারা পর্যন্ত সুন্দর হয়ে যায়।
এই বাতাসের কারণে আপনার চেহারা পর্যন্ত সুন্দর হয়ে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এমন জান্নাতে আমরা যেতে চাই।
এমন জান্নাতে আমরা যেতে চাই, নামাজ পড়ার তো দরকার নাই, নামাজ পড়তে হবে।
নামাজ পড়ার তো দরকার নাই, নামাজ পড়তে হবে। এই জান্নাতে গেলেও নামাজ পড়া লাগবে।
এই জান্নাতে গেলেও নামাজ পড়া লাগবে।
এখন তো আমাদের সমাজে অনেকে আছে বলে হুজুর নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে।
এখন তো আমাদের সমাজে অনেকে আছে বলে হুজুর নামাজ না পড়তে পারি ঈমান ঠিক আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যে নাউজুবিল্লাহ, কেউ সুবহানাল্লাহ বললেন নাকি? কেউ চিন্তা করতে পারছেন নামাজ না পড়লে নাকি আর ইমান ঠিক আছে?
সুবহানাল্লাহ বললেন নাকি কেউ? চিন্তা করতে পারছেন নামাজ না পড়লে নাকি আর ঈমান ঠিক আছে।
কত সময় আমরা নষ্ট করছি ভাই।
কত সময় আমরা নষ্ট করছি ভাই।
একটু বিবেক দিয়ে চিন্তা করেন, চোখটা যদি এখন বন্ধ হয়ে যায়, আমার চোখ তো বন্ধ হতে পারে দশ বছর, বারো বছর, বিশ বছর, তিরিশ বছর, এমন যুবক কি মারা যায় কি যায় না ভাই?
একটু বিবেক দিয়ে চিন্তা করেন, চোখটা যদি এখন বন্ধ হয়ে যায়, আমার চোখ তো বন্ধ হতে পারে দশ বছর, বারো বছর, বিশ বছর, তিরিশ বছর, এমন যুবক কি মারা যায় কি যায় না ভাই?
আমাদের সমাজে মারা যায় না?
আমাদের সমাজে মারা যায় না?
না এমন চিন্তা আমরা করতে পারি যে আমি আরও অনেক দিন পর্যন্ত বাঁচবো, এমন চিন্তা করা যাবে?
না এমন চিন্তা আমরা করতে পারি যে আমি আরো অনেক দিন পর্যন্ত বাঁচবো, এমন চিন্তা করা যাবে?
মাইকেল জ্যাকসন নাম শুনছেন?
মাইকেল জ্যাকসন নাম শুনছেন?
এ তো বিশ্বের অনেক বড় একটা সিঙ্গার ছিল, যদিও বা বিভিন্ন রকমভাবে অন্য জগতের ছিল তারা।
এ তো বিশ্বের অনেক বড় একটা সিঙ্গার ছিল, যদিও বা বিভিন্ন রকম ভাবে অন্য জগতের ছিল তারা।
এ নিজের জীবনটাকে বাঁচানোর জন্য কি করেছিল দেখেন, নিজের কাছে সবসময় কয়েক ডজন ডাক্তার রাখতেন, যাতে করে তার মৃত্যু যাতে সহজে না হয়, যে কোনো অসুস্থ হলেই যাতে চিকিৎসার ব্যবস্থা করতে পারে।
এ নিজের জীবনটাকে বাঁচানোর জন্য কি করেছিল দেখেন, নিজের কাছে সবসময় কয়েক ডজন ডাক্তার রাখতেন, যাতে করে তার মৃত্যু যাতে সহজে না হয়, যে কোনো অসুস্থ হলেই যাতে চিকিৎসার ব্যবস্থা করতে পারে।
শুধু তাই নয়, তার পাশে তার ব্লাড গ্রুপ রক্তের সাথে যেটা মিলে যায় এইরকম রক্তের ডোনার সংখ্যা কয়েকজন তার সাথে রাখতেন, যাতে করে যে কোনো সংকট মুহূর্তে তাদের শরীর থেকে রক্ত তার কাছে নিতে পারেন।
শুধু তাই নয়, তার পাশে তার ব্লাড গ্রুপ রক্তের সাথে যেটা মিলে যায় এইরকম রক্তের ডোনার সংখ্যা কয়েকজন তার সাথে রাখতেন, যাতে করে যে কোনো সংকট মুহূর্তে তাদের শরীর থেকে রক্ত তার কাছে নিতে পারেন।
শুধু তাই নয়, সেই বিছানায় যিনি সেই শুয়ে পড়তেন সেই বিছানা ছিল অক্সিজেন যুক্ত।
শুধু তাই নয়, সেই বিছানায় যিনি সে শুয়ে পড়তেন সেই বিছানা ছিল অক্সিজেন যুক্ত।
বিভিন্ন রকমের মানুষ রাখতেন, ওর কিডনি যদি ড্যামেজ হয়ে যেতে পারে তাৎক্ষণিক যাতে আরেকটা মানুষের কাছ থেকে কিডনি নিতে পারেন, এমন মানুষকে পর্যন্ত তার কাছে সবসময় স্টকে রেখে দিতেন।
বিভিন্ন রকমের মানুষ রাখতেন, ওর কিডনি যদি ড্যামেজ হয়ে যেতে পারে তাৎক্ষণিক যাতে আরেকটা মানুষের কাছ থেকে কিডনি নিতে পারে এমন মানুষকে পর্যন্ত তার কাছে সবসময় স্টকে রেখে দিতেন।
এই ব্যক্তিটি বেশি দিন বাঁচতে পারলেন না।
এই ব্যক্তিটি বেশি দিন বাঁচতে পারলেন না, তার টার্গেট ছিল দেড় শত বছর বাঁচবে, পঞ্চাশ বছরের বেশি সে বাঁচতে পারে না।
তার টার্গেট ছিল দেড় শত বছর বাঁচবে, পঞ্চাশ বছরের বেশি সে বাঁচতে পারে না। এত চিকিৎসা, এত সিকিউরিটি গার্ড, এত হাজার লক্ষ কোটি টাকা খরচ করে মৃত্যু তাকে বাঁচাতে পারে নাই।
এত চিকিৎসা, এত সিকিউরিটি গার্ড, এত হাজার লক্ষ কোটি টাকা খরচ করে মৃত্যু তাকে বাঁচাতে পারে নাই।
প্রিয় ভাই, আপনাদের পায়ে পড়ে বলছি, চোখ যদি আমার এখন বন্ধ হয়ে যায়, মৃত্যু যদি আমার এখনই চলে আসে, কবরের মধ্যে যাব, যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য এত হাজার লক্ষ কোটি টাকা ইনকাম করছি, অবৈধ পথে নিজের শরীরটাকে ব্যবহার করছি, সারাদিন হেলায় খেলায় সময় নষ্ট করছি, কিন্তু চোখটা যদি বন্ধ হয়ে যায়, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, এই পিতা আমাকে কোনোদিন অন্যায় কাজ থেকে নিষেধ করে নাই, এই পিতা আমাকে কোনোদিন ভালো কাজ করার জন্য উৎসাহিত করে নাই, এই পিতা আমাকে কোনোদিন নামাজের জন্য আদেশ দেয় নাই, এই পিতা আমাকে কোরআন পড়ার জন্য কোনোদিন উৎসাহিত করে নাই।
প্রিয় ভাই, আপনাদের পায়ে পড়ে বলছি, চোখ যদি আমার এখন বন্ধ হয়ে যায়, মৃত্যু যদি আমার এখনই চলে আসে, কবরের মধ্যে যাব, যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য এত হাজার লক্ষ কোটি টাকা ইনকাম করছি, অবৈধ পথে নিজের শরীরটাকে ব্যবহার করছি, সারাদিন হেলায় খেলায় সময় নষ্ট করছি, কিন্তু চোখটা যদি বন্ধ হয়ে যায়, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, এই পিতা আমাকে অন্যায় কাজ থেকে নিষেধ করে নাই, এই পিতা আমাকে কোনোদিন ভালো কাজ করার জন্য উৎসাহিত করে নাই, এই পিতা আমাকে কোনোদিন নামাজের জন্য আদেশ দেয় নাই, এই পিতা আমাকে কোরআন পড়ার জন্য কোনোদিন উৎসাহিত করে নাই।
আল্লাহ, তুমি আমার পিতাকে কেন জান্নাত দিবা?
আল্লাহ, আমার পিতাকে কেন জান্নাত দিবা?
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই সকল পিতাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই সকল পিতাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে।
একটু চিন্তা করে দেখেন তো ভাই, আপনি আমি সারাদিন হেলায় খেলায় সময় নষ্ট করছি, বিভিন্ন রকমভাবে গল্প গুজবে সময় নষ্ট করছি।
চিন্তা করে দেখেন তো ভাই, আপনি আমি সারাদিন হেলায় খেলায় সময় নষ্ট করছি, বিভিন্ন রকমভাবে গল্প গুজবে সময় নষ্ট করছি।
মৃত্যু যে আমাদের দুই দিন পরে হতে পারে, এখন যে আমার মৃত্যু হতে পারে, চোখটা এখনই বন্ধ করে নেন যে আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আপনার সন্তানকে আপনি কেমন করে রেখে গেলেন?
মৃত্যু যে আমাদের দুই দিন পরে হতে পারে, এখন যে আমার মৃত্যু হতে পারে, চোখটা এখনই বন্ধ করে নেন যে আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আপনার সন্তানকে আপনি কেমন করে রেখে গেলেন?
আপনি যে সকল অবৈধ টাকা ইনকাম করেছেন, আপনার সন্তানকে সেগুলো আল্লাহর রাস্তায় দান করবে?
আপনি যে সকল অবৈধ টাকা ইনকাম করেছেন, আপনার সন্তানকে সেগুলো আল্লাহর রাস্তায় দান করবে?
আপনার স্ত্রীকে সেগুলো আল্লাহর রাস্তায় দান করবে?
আপনার স্ত্রীকে সেগুলো আল্লাহর রাস্তায় দান করবে?
প্রিয় ভাইরা আমার, কোনো কিছু আপনার কাজে লাগবে না।
প্রিয় ভাইরা আমার, কিছু আপনার কাজে লাগবে না।
দুনিয়াতে এত বাড়ি, এত বিলাসবহুল জীবনযাপন, কোনো কিছু আপনার কাজে লাগবে না।
দুনিয়াতে এত বাড়ি, এত বিলাসবহুল জীবনযাপন, কোনো কিছু আপনার কাজে লাগবে না।
চোখটা যদি আপনার বন্ধ হয়ে যায়, কবরের মধ্যে আযাবের ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওমা দীনুকা।
চোখটা যদি আপনার বন্ধ হয়ে যায়, কবরের মধ্যে আযাবের ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা।
কত সুন্দরভাবে যখন প্রশ্নগুলো করবে, আমরা কোনো রকম উত্তর দিতে পারবো না।
কত সুন্দরভাবে যখন প্রশ্নগুলো করবে, আমরা কোনো উত্তর দিতে পারবো না।
আযাবের ফেরেশতারা এসে আমাদেরকে সেখানে কঠিন যন্ত্রণা আমাদেরকে দিবে।
আযাবের ফেরেশতারা এসে আমাদেরকে সেখানে কঠিন যন্ত্রণা আমাদেরকে দিবে।
কত রকমের কষ্ট সহ্য করতে পারবেন আপনি?
কত রকমের কষ্ট সহ্য করতে পারবেন আপনি?
কবরের মধ্যে যে উত্তপ্ততা হবে, জাহান্নাম থেকে একটা লাইন আপনার কবরে করে দেওয়া হবে।
কবরের মধ্যে যে উত্তপ্ততা হবে, জাহান্নাম থেকে একটা লাইন আপনার কবরে করে দেওয়া হবে।
শুধু তাই নয়, আপনার বিছানা যেটা থাকবে কবরের মধ্যে, এই বিছানা থাকবে হচ্ছে আগুনে পোড়ানো জ্বলন্ত একটা বিছানা।
শুধু তাই নয়, আপনার বিছানা যেটা থাকবে কবরের মধ্যে, এই বিছানা থাকবে হচ্ছে আগুনে পোড়ানো জ্বলন্ত একটা বিছানা।
আপনার শরীরে একটা আগুনে পোড়ানো জ্যাকেট পরে দেওয়া হবে, মাথায় আগুনে পোড়ানো একটা হেলমেট পরে দেওয়া হবে।
আপনার শরীরে একটা আগুনে পোড়ানো জ্যাকেট পরে দেওয়া হবে, মাথায় আগুনে পোড়ানো একটা হেলমেট পরে দেওয়া হবে।
আপনি আমি কি এই যন্ত্রণা সহ্য করতে পারবো?
আপনি আমি কি এই যন্ত্রণা সহ্য করতে পারবো?
পারবো আমরা ভাই?
পারবো আমরা ভাই?
প্রিয় ভাই, যুবক ভাই, আপনাকেই বলছি, কত সময় বান্ধবীর কাছে কথা বলে নষ্ট করছেন, কত সময় গেম খেলে সময়গুলো আমরা নষ্ট করছি, হেলায় খেলায় সময়গুলো নষ্ট করি, সারাদিন নামাজ নাই, রোজা নাই, ফজর নামাজ পড়ি না, সকাল আটটা দশটায় ঘুম থেকে উঠছি, জোহরের নামাজ পর্যন্ত পড়ি না, আসর নামাজ পড়ি না, মাগরিব পেরিয়ে যায়, এশা পেরিয়ে যায়, আল্লাহর কাছে একটাবার সেজদার জন্য মুগ্ধ হয় না।
প্রিয় ভাই, যুবক ভাই, আপনাকে বলছি, কত সময় বান্ধবীর কাছে কথা বলে নষ্ট করছেন, কত সময় গেম খেলে সময়গুলো আমরা নষ্ট করছি, খেলায় খেলায় সময়গুলো নষ্ট করি, সারাদিন নামাজ নাই, রোজা নাই, ফজর নামাজ পড়ি না, সকাল আটটা দশটায় ঘুম থেকে উঠছি, জোহরের নামাজ পর্যন্ত পড়ি না, আসর নামাজ পড়ি না, মাগরিব পেরিয়ে যায়, এশা পেরিয়ে যায়, আল্লাহর কাছে একটাবার সেজদার জন্য মুগ্ধ হয় না।
কিন্তু এখন আমার যৌবন আছে, এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, এই জীবনটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি, আমাদের মৃত্যুর পরে আমাদের অবস্থাটা কি হতে পারে একটু চিন্তা করে দেখেন।
কিন্তু এখন আমার যৌবন আছে, এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, এই জীবনটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি, মৃত্যুর পরে আমাদের অবস্থাটা কি হতে পারে একটু চিন্তা করে দেখেন।
জাহান্নামে যদি যেতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার সময় তার শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের চামড়াটা একশত চল্লিশ হাতের মতো মোটা করে দিবেন।
জাহান্নামে যদি যেতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার সময় তার শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের চামড়াটা একশত চল্লিশ হাতের মতো মোটা করে দেবে।
বাহাত্তর গজ হাদিসে আছে, বাহাত্তর গজ মানে একশত চুয়াল্লিশ হাত এই চামড়াটা আপনার মোটা হবে।
বাহাত্তর গজ হাদিসে আছে, বাহাত্তর গজ মানে একশত চুয়াল্লিশ হাত এই চামড়াটা আপনার মোটা হবে।
এত বড় একটা শরীর আপনার, এই ঘাড় থেকে এই ঘাড়ের প্রস্থ হবে আপনার মক্কা থেকে মদিনার দূরত্ব, একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান।
এত বড় একটা শরীর আপনার, এই ঘাড় থেকে এই ঘাড়ের প্রস্থ হবে আপনার মক্কা থেকে মদিনার দূরত্ব, একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান।
এত বড় একটা জ্বলন্ত শরীর আল্লাহ তাআলা আপনার তৈরি করে জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করবে, বিশ্বাস করেন এক সেকেন্ডের মধ্যে আপনার শরীরটা পুরো ছারখার হয়ে যাবে।
এত বড় একটা জ্বলন্ত শরীর আল্লাহ তাআলা আপনার তৈরি করে জাহান্নামের মধ্যে যখন এক সেকেন্ডের মধ্যে আপনার শরীরটা পুরো ছারখার হয়ে যাবে।
সহ্য করতে পারবেন?
সহ্য করতে পারবেন?
জাহান্নামে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি?
জাহান্নামে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি?
তাহলে ভাই আপনি নামাজ পড়েন না, আপনি রোজা করেন না, পিতামাতার খেদমত করেন না, আল্লাহর বিধিবিধানগুলো জমিনে মেনে চলেন না, আপনার মৃত্যু হলে কোন হিসাবে আপনি চিন্তা করেন যে আপনি জান্নাতে যাবেন?
তাহলে ভাই আপনি নামাজ পড়েন না, আপনি রোজা করেন না, পিতামাতার খেদমত করেন না, আল্লাহর বিধিবিধানগুলো জমিনে মেনে চলেন না, আপনার মৃত্যু হলে কোন হিসাবে আপনি চিন্তা করেন যে আপনি জান্নাতে যাবেন?